Kathgora high school and college Dhananjaypur সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, যে কয়েকদিন আগে মাত্র সভাপতি হলো সুমন, উপস্থিত আছেন আপনাদের প্রিয় অধ্যক্ষ বিল্লাল হোসেন সহ এই আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি Dewan মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই প্রতিষ্ঠানের প্রিয় শিক্ষক মণ্ডলী, এলাকাবাসী, অভিভাবকবৃন্দ ও প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা সত্যি খুব আনন্দিত যে একটি আনন্দঘন পরিবেশে আজকে কাঠগড়া হাই স্কুল অ্যান্ড কলেজ এবং ধনঞ্জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমরা অতীতে দেখেছি যে রাজনৈতিক দলের নেতারা কিছুক্ষণের জন্য আসে, তাড়াঘাড় তড়িঘড়ি করে এসে তারা 1-1.5 ঘন্টা বক্তৃতা দিবে, পিছনে 50 জন দাঁড়ায় থাকবে, তাদের সুন্দর সুন্দর চেহারা দেখা যাবে, বক্তৃতা শেষ, 5-10 মিনিটে পুরস্কার দিয়ে তারা চলে যায়। এবছর অনুষ্ঠানটা আমরা ভিন্ন আঙ্গিনে সাজিয়েছি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা স্কুল কলেজের সবচেয়ে বড় অনুষ্ঠান, সবচেয়ে বড় মিলন মেলা, সবচেয়ে বড় বিনোদন, আনন্দ। সেখানে যদি এলাকাবাসী না থাকতে পারে, যারা স্কুল করেছেন, যাদের সন্তানরা এখানে পড়াশোনা করে, তারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সন্তান কি পুরস্কার পাচ্ছে, এই যে আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, গান, নৃত্য, তাদের সন্তানরা যে কি চমৎকার পারফর্ম করলো, এটা একটা পিতামাতা দেখতে কেমন লাগে, এই অনুভূতি আপনাদের অনেক দিন ছিল না। এবং শিক্ষকদের কমিটির দায়িত্ব আছে যে একটি ছেলে একটি মেয়ের প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা। এটা এমন একটা বয়স, এমন একটা সময়, সে এখন ভালো গান করতে পারে, তবে গান গাওয়ার সুযোগ দিচ্ছেন না। সে ভালো নৃত্য করতে পারে, তাকে আপনি পড়াশোনায় ব্যস্ত রাখছেন, ব্যস্ত রাখছেন, ব্যস্ত রাখছেন। এমনও হতে পারে এর মধ্যে থেকে এমন প্রতিভা বেরিয়েছে যে বিভাগীয় পর্যায়ে, উপজেলায়, জেলা পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে সম্মাননা পাচ্ছে। একসময় আমরা তাকে চিনব বড় শিল্পী হিসাবে, কিন্তু তাদেরকে আমরা তৈরি হওয়ার সুযোগ দিচ্ছি না। আমি ব্যক্তিগত জীবনে ক্যাডেট কলেজে পড়াশোনা করেছি, যেখানে 52 সপ্তাহে 74টি প্রতিযোগিতা হতো। এমন কোনো প্রতিযোগিতা নেই, নাচ, গান, কবিতা, বক্তৃতা, খেলাধুলা, football, volleyball, basketball, hockey, cricket, badminton, lawn tennis, carrom, দাবা, টেবিল টেনিস, সব খেলাধুলা একটা ক্যাডেটের ছেলেকে জানতে হয়। কোনো ক্যাডেট কলেজ ছেলে কোনো কিছু নো বলতে পারবে না, তাকে অলরাউন্ডার হতে হয়। এবং আজকে ক্যাডেট কলেজের শিক্ষা ছিল দেখে আমি সাংস্কৃতিক মনা বুঝি, আমি গান বুঝি, নৃত্য বুঝি, বক্তৃতা বুঝি, ম্যানেজমেন্ট বুঝি, কোনটা সুন্দর টাইম ম্যানেজমেন্ট, কোনটা তাড়াতাড়ি শেষ করতে হবে বুঝি।
অতএব সেই শিক্ষাটা যদি কম বেশি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক কিছু অর্জন হবে। আজকে আমার ভালো লাগছে যে মাঠ ভর্তি অনেক মহিলা আজকে মা বোনেরা এখানে সম্পৃক্ত হয়েছে, তাদের সন্তানদের এই পারফরমেন্স দেখলো। আমরা চাই, আমরা জনপ্রতিনিধি হতে চাই, হয়েছি ইনশাল্লাহ। আপনাদের সামনে সুযোগ থাকলে আবারও আপনাদের ভোটেই আমরা MP হব। কিন্তু আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব আজকে দেখেন এই প্রাইমারি স্কুল 39 সালে প্রতিষ্ঠা লাভ করেছে, আজকে 82 সালে এই কাঠগড়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছে। গত বছর থেকে এটি একটি কলেজ হয়েছে। এখানে 13 জন প্রিন্সিপাল স্যার সহ 13 জন শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে এই হাই স্কুলে 750 স্টুডেন্ট আছে। এখানে ফার্স্ট ইয়ারে 60 জন ভর্তি হয়েছে, 92 জনে সেকেন্ড ইয়ারে 92 জন এবছর এখানে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে। 150 জন স্টুডেন্ট এখানে চলছে। এখানে 2003 সালে এই ভবনটি সরকারি অনুদানেই হয়েছে, আমার নাম দিয়েছে, আমি এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা চাই আপনার সন্তান যদি এখানে পড়াশোনা করে, ভালো টেক কেয়ার পায় শিক্ষকদের নেতৃত্বে, আমি মনে করি আপনার ছেলেটা আপনি যদি খোঁজখবর রাখেন সে ভালো রেজাল্ট করবে। আর একটা কথা না বলে আমি পারছি না, আজকে দেখেন যে যত কথাই বলেন, আমরা নাজমুল হোসেন সুমনকে এখানে সভাপতির দায়িত্ব দিয়েছি। নাজমুল হোসেন সুমনকে আমাদের ইলিয়াস কাকা, একসময় ইলিয়াস dewan, আব্দুল হাই মোল্লা যারা মারা গেছেন তারা এই গ্রামে নেতৃত্ব দিয়েছে। এই স্কুল কলেজে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, এই এলাকায় অনেক বিচার আচার করেছে এবং তাদের নেতৃত্বে এই এলাকা পরিচালিত হয়েছে। তারা কিভাবে আমার কাছ থেকে ভবন আদায় করেছে আমার মনে আছে। ইলিয়াস কাকা মৃত্যু আগ পর্যন্ত তার সেক্রেটারি ছিল, আমাদের একজন পরীক্ষিত লোক। অতএব আমরা যখন একজনকে দায়িত্ব দেই, সুমন 2008 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গভর্নমেন্ট এবং এনভায়রনমেন্টে, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টে সে মাস্টার ডিগ্রি পাশ করেছে। আমরা একটা ইয়াং ছেলেকে দায়িত্ব দিয়েছি, সে কোন পরিবারে, তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি। আমরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করছি, যে কাউকে আমরা যে কোনো দায়িত্ব দিতে পারি না। আওয়ামী লীগ যেভাবে হাঁটছে আমরা সেই পথে হাঁটবো না। আমরা ব্যাকগ্রাউন্ড দেখে দিব ওই পরিবারের কন্ট্রিবিউশন কি BNP র পক্ষে, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তার শিক্ষাগত যোগ্যতা কি, সে এই গ্রামের নেতৃত্ব দিতে পারবে কিনা, সেটাও পরীক্ষা তাকেও দিতে হবে। অতএব আমরা স্টেপ বাই স্টেপ ইয়াং জেনারেশনকে সুযোগ দিব, তাকে শিক্ষিত হইতে হবে, মেধা সম্পন্ন হইতে হবে, যাতে এই এলাকায় তার বাবা হারানো গৌরব মর্যাদা যেন তার নেতৃত্বে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, সেই চেষ্টা আমাদের সকলে। পরিশেষে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আগামী বছর যেন এর থেকেও সুন্দর প্রতিযোগিতা, এই আনন্দ বিনোদন সবাইকে নিয়ে করতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আগামী বছর যেন আরও সুন্দরভাবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সকলের তত্ত্বাবধানে সকলের উপস্থিতিতে হয় এই প্রত্যাশা ব্যক্ত করে যারা পুরস্কার পেয়েছে তাকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আগামী দিনেও তোমাদের পুরস্কার জন্য অক্ষুণ্ণ থাকে। আর খেলাধুলায় হার জিত আছে, এ বছরের পরাজয়ের গ্লানি যেন আগামীতে অভিজ্ঞতা ও অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের প্রিয় অধ্যক্ষ বিলাল হোসেন স্যার এবং শিক্ষক মণ্ডলী এবং আজকে এই অনুষ্ঠানের সভাপতি সুমন সহ উপস্থিত সবাইকে অন্তরে অন্তঃস্থলকে ধন্যবাদ জানিয়ে আমরা এই স্কুল আমাদের সকলে, অতএব সবাই মিলে স্কুলের উন্নয়ন করব। স্কুলের সুন্দর অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে। আপনারা নিজেই স্কুল মনে করে অভিভাবক আসবেন, আপনার সন্তান কোন স্কুলে পড়ে এটা দেখার দায়িত্ব অধিকার আপনাদের আছে, সেটা আমরা চেষ্টা করব। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা সময় স্বল্পতার জন্য অনেকে বক্তব্য দিতে পারি নাই। আমি বিপ্লব কিংবা কাউকে বলবো কিছু নেতৃবৃন্দকে পরিচয় করা দেন, মঞ্চে আরও অনেক নেতৃবৃন্দ আছেন। তারপর গুরুত্বপূর্ণ অতিথিদের পুরস্কার দেওয়ার পরে।